সাম্রাজ্য একই ব্যাপার হয়েছিল। ব্রিটিশ eastindiacompany যে জিনিসটা করে, ওরা এই রেবল গ্রুপের মতো নিজেদের একটা রেবল গ্রুপ হিসেবেই আত্মপ্রকাশ করানো শুরু করে। ওরা বলে যে না, এখন মুঘল সাম্রাজ্য আগের মতো এত স্ট্রং নেই, ওরা আর আমাদের নিরাপত্তা দিতে পারবে না, আমাদের নিজেদের নিরাপত্তা আমাদের নিজেদেরই বাইর করতে হবে। ব্রিটিশরা আর্মি বাড়াইতে থাকে নিজেদের। একটা পর্যায়ে এসে দেখা যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিজেরই আর্মি আছে 50,000-এর বেশি, এবং পুরো মুঘল সাম্রাজ্যে সবচেয়ে বেশি যেসব সম্রাটদের আর্মি আছে সেই লিস্টে eastindiacompany একদম উপরের দিকে। এবং eastindiacompany কোনো সম্রাট টম্রাটও না, এটা জাস্ট একটা প্রাইভেট কোম্পানি। একটা প্রাইভেট কোম্পানি হয়েও 50,000-এর বেশি সিপাহী এবং অন্যান্য মুঘল সম্রাটরা বলতেছে যে আমাদের নিজেদেরও তো এত পাওয়ারফুল সিপাহী নাই, তাদের আবার আছে ব্রিটিশ অস্ত্রশস্ত্র যেগুলো আমরা কখনো দেখি নাই। পুরো ব্যাপারটা একদম ওলট পালট হয়ে যায়। এটা প্রাইভেট কোম্পানি অ্যাক্ট করা শুরু করে একটা রাজার মতো। 1750 সাল আসতে আসতে দেখা যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির এখন আছে 50,000-এরও বেশি সৈন্য, এবং যখন লিস্ট করা হয়, র্যাঙ্ক করা হয়, তখন দেখা যায় অনেক রিজিওনাল মুঘল সম্রাটেরও এত সৈন্য নাই যত সৈন্য ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আছে। এবং শুধু যে সৈন্য আছে তা না, এই সৈন্যগুলা ইকুইপড হইল ব্রিটিশ অস্ত্রশস্ত্র দিয়ে। এই সৈন্যগুলার যে নেভি আছে সেই নেভির ব্রিটিশ যুদ্ধ টুদ্ধের জিনিসপত্র। সো শুধু যে সৈন্যর কোয়ান্টিটি বেশি তা না, সৈন্যর কোয়ালিটিও ভালো, কারণ তাদের আধুনিক অস্ত্রশস্ত্র আছে এবং তাদের টাকা পয়সার কোনো অভাব নাই। ওই সময় মুঘল সাম্রাজ্য হঠাৎ করে বুঝে যে হ্যাঁ, আমি তো মনে হয় দুধ কলা দিয়ে সাপ পুষছি, আমি তো ভাবছি এ ব্যবসা করে একটা প্রাইভেট কোম্পানি, এ তো দেখি এখন আমার থেকেও পাওয়ারফুল আর্মি বানায় ফেলছে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বলা হয় যে কিরে ভাই, তুমি আর্মি বানাইতেছো কেন? সে বলে যে আপনাদের মুঘল সাম্রাজ্য এখন দুর্বল হয়ে গেছে, আমাদের ফ্যাক্টরি যে কোনো সময় যে কেউ অ্যাটাক করতে পারে, অনেক রিজিওনাল ছোট ছোট পাওয়ার হয়ে গেছে, অনেক রেবেল গ্রুপ হয়ে গেছে, অনেক দস্যু টস্যু হয়ে গেছে, আমাদের তো নিজেদের বাঁচাইতে হবে। আমরা যদি এত খারাপ হইতাম তাহলে কি আমাদের তো অনেক বড় আর্মি, আমরাই তো অ্যাটাক করে দখল করে ফেলতাম ভারতবর্ষ। আমরা তো এটা করতেছি না, আমরা নর্মালি কোম্পানি চালাচ্ছি, আপনারাই আমাদের পারমিশন দিচ্ছেন ট্যাক্স না দিয়ে ব্যবসা করেন, আমরা ওইটাই করতেছি, কোনো তো সমস্যা নেই। এই যে নেন, আপনাদের জন্য কয়েক হাজার ভরি স্বর্ণ পাঠাইলাম গিফট হিসেবে, আপনারা রাখেন। এটা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির বেসিক্যালি বিজনেস স্ট্র্যাটেজি সবকটা মুঘল সম্রাটের সাথে ডিল করার জন্য। এর